আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমাদের কাছে কিছু রিকন্ডিশন সেলস চলে এসেছে। তো আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে 3.2 ভোল্ট 100 এম্পিয়ার রিকন্ডিশন সেল। আপনারা যারা আইপিএস, ইউপিএস, সোলারের জন্য ব্যবহার করবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং এই কার্টুনের ভিতরে আরও কিছু সেল আছে, এগুলোও রিকন্ডিশন। এটা বাইর করার বুদ্ধি নেই। দেখুন, এগুলো কিন্তু রিকন্ডিশন। আমাদের এই সেলগুলো দেখতে পাচ্ছেন, ময়লা হচ্ছে না এটা। তো আপনারা আইপিএস, ইউপিএস, সোলারের জন্য যারা ইউজ করতে চান শুধু তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এখানে কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোড স্ক্যান করলে আপনারা দেখতে পারবেন যে এই ব্যাটারিটা কত সালের এবং কতদিন ব্যবহার করা হয়েছে। সুন্দর দেখতে। বয়সই নাই তো।